আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? দর্শক আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। দর্শক আজকে আবারও চলে আসছি বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা, সেই বাংলাদেশের বিখ্যাত ফ্রিজিয়ান গাভী গরুর আতর ঘর বললেই বলা যায়।
বগুড়া কৃষি টিভি এবং কৃষি বাজার হয়েছে
তো সে আতর ঘরে আসছি, আপনাদের কিছু প্রেগনেন্ট গাভীর দাম জানাবো, যে প্রেগনেন্ট গাভীগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, একটা তথ্য দেবো। দর্শক কে কোথা থেকে কোন কলেজের আজকের ভিডিওটি দেখলেন একটা লাইক কমেন্ট শেয়ার করুন, ভিডিওতে একটা লাইক দৃশ্য করেন আমাদের, কেন ভিডিওগুলো করা হয় সারা শুধুমাত্র আপনাদের জন্য। উপকার একদিন হবে দর্শক, আজকে হচ্ছে না আমি মনে করি, আমাদের পেজের সাথে আপনারা যুক্ত হয়ে থাকেন, উপকার একদিন হবে ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ। গাভীর সন্ধান ভালো ভালো মানের যাতে মানে,
দিব দিব ইনশাআল্লাহ। তো শুরুতে কথা বলি, তারপর একটু পরে মারবেন নাকি।
হ্যাঁ কথাই বলা।
সালামু আলাইকুম দর্শক, মুরব্বী দাম দর করতেছে কাকার গরু, ওই জন্য আমরা ব্যস্ত আছি, কাকার ফ্রি হোক।
বাপরে,
দুধের সমাহার, দুধের রাজা, দুধের কেলবা শিলা, কি দেখবো আর কি জানাবো দর্শক, সময় নেই, সাথে থাকুন, যেন সময় লাগবে না ভিডিও করবা গেলে, সময় ছাড়া হবে না। দেখেন দর্শক,
কালেকশন গুলো আপনাদের দেখানোর চেষ্টা করি।
মেম্বার সাহেব সালাম আলাইকুম, কয়টা লিয়াচ্ছেন ভাই?
ভাই আজকে প্রতিবেদন দেওয়ার মতো গরু নাই।
তা কয়টা আছে?
তিনটা,
তিনটা। তো সমস্যা নেই, মেম্বারের মানে আছে দাম দর জানাই লাগবে আমাকে।
তাও তিনটার একটু দেখা একটু জানান আমাদের।
মেম্বার শুরুটা একটু জাতমান দেখান আমাদের।
শুরুটা দুই দাঁত,
দুই দাঁত, সময়
শুরুটা দুই দাঁত,
দুই দাঁত ওলা কি
কতদিন আছে? এক সপ্তাহ সময় আছে।
এক সপ্তাহ সময়
এগুলা দুধ কিরকম আশা করা যায়?
আট কেজি হবে ভাই সকালে।
আট লিটার। দাম দাম
দাম এক লাখ পঁয়ষট্টি।
ঠিক ঠিক।
এক লাখ পঁয়ষট্টি ফিক্স দাম। মেম্বার দুই নাম্বারটা
তারপরেরটা দুই নাম্বারটা
দুই নাম্বারটা দ্বিতীয় বিয়ান ভাই, দাঁতে ছয়টা
দাঁত, দ্বিতীয় বিয়ান, দাঁতে কয়টা আছে? ছয় দাঁত। মাশাআল্লাহ। কত কত এটা রেট কত?
ভাই, এটা এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। তিন নাম্বারটা,
মাশাল্লাহ,
তিন নাম্বারটা গরু ভাই গাই
কাই এটা
বাপরে, সময় কতদিন আছে এটার?
ভাই, এটা দুই সপ্তাহ সময় নেবে,
দুই সপ্তাহ সময় আছে। এটা কত টাকা চাচ্ছেন?
এটা দুই লাখ পঁচিশ দাম।
ঠিক দুই লক্ষ পঁচিশ হাজার।
একটা ফিস
দুই লক্ষ পঁচিশ ফিক্স।
একবারে কাটা দাম আজকে জানলাম ভাই।
মেম্বার কাছে তিনটা নেই, তাহলে তিনটা
তিনটা নিলে দশ হাজার
দশ হাজার ফ্রি।
নিলে দশ হাজার ফ্রি, সারা বাংলাদেশে বোনাস। দর্শক কাছে মেম্বারের গরু কম আছে, জন্য নাম্বারটা নিলাম না, নাম্বার সামনে হাটে নিবো আবারও, কি জন্য
হ্যাঁ কালেকশন দেখালাম না, সামনে নেবে ইনশাআল্লাহ। হ্যাঁ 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 সেটা বলি, ভিডিও ভিডিও ভিডিওতে বলি ভাই।
বলে দিছি ইনশাল্লাহ। মেম্বার সবাই জানে, মেম্বার বলেছে রে তাকে,
আল্লাহ, এই যে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি হেলাল ভাই, রানী বিট, রানী বিটের বাচ্চা ভাই,
জাত মানে সেটা ভাই। হ্যাঁ রে হ্যাঁ, রানী বিট কথা বলো তো, রানী বিটের দাম কত রাখছে?
রানী সিংহ। হ্যাঁ
দর্শক কথা বলতেছে, পনেরো দিন সময় আছে, পনেরো দিন। রানী বিট
কত টাকা দাম চাচ্ছেন?
দুই লক্ষ সত্তর। কয় দাঁত বলছে? ছয় দাঁত।
ছয় দাঁত রানী বিটের।
রানী বিট দুই লক্ষ সত্তর, সেরা আসলো ভাই।
হুম ভালো আছে ভাই গাড়ি।
বডি দেখছেন লম্বা চওড়া, সেরকম একটা বডি, সেরকম একটা গাভী। দর্শক আমরা আজকে দাম জানতে জানতে লেদরা বেদরা হয়ে গেলাম, লেদরা বেদরা লেদরা বেদরা হয়ে গেছে একবারে, গেদরা মেদরা হয়ে। ভাই এটার দাম কেমন ভাই? ওই ভাই থেকে আছে রে, কয়টা আছে ভাই?
ভাই, বেচা দুটো আছে ভাই।
মাশাআল্লাহ, কোন দুটা ভাই?
নাকি ভাই?
আজকে আমাদের বড় বড় মহাজনের কালেকশন বিক্রি হয়ে গেছে, কার ভিডিও করবো তাহলে এখন? এটার দাম কেমন?
এটা বেশি লয় ভাই, একবারে এক লাখ পঁচপান্ন।
একবারে সময় কয়দিন আছে?
সময় দশ বারো দিন আছে।
দাঁতে কয়টা আছে?
ছয়টা।
দর্শক এক লক্ষ পঞ্চান্ন লো বাজেট, সেই ভাইদের জন্য আজকের এই গাভীটা কিনতে পারবে। তবে দুই নাম্বারটা
একবারে ফলস্টিয়ান। ওটা বয়স ছ হাজার ভাই,
ছয় দাঁত
সময় কেমন আছে?
সময় পনেরো দিন।
পনেরো দিন, ছয় দাঁত, পনেরো দিন।
সময় আছে।
এটার দাম কেমন?
এটা নিলে একবারে দুইশো পাঁচ।
একবারে দুই লক্ষ পাঁচ। এটা দাঁত কয়টা ধরবো?
ছয়টা।
ছয় দাঁত। আজকে যদি দুইটা নেয় তাহলে কি অফার থাকবে?
দুটা নিলে নিলে দশ টাকা কম নেবো।
দুইটা মিলে দশ হাজার কম নেবে মার্শাল্লাহ। আচ্ছা নাম্বারটা একটু বলেন তো আমাদের।
Zero one seven five eight
Zero one seven five. দর্শক সারা বাংলাদেশ থেকে যেহেতু বলছি আমরা,
Holstein Friesian একবার। গরু ছোট হয় দুইশো বিশ।
হ্যাঁ, গরু ছোট কিন্তু যাতে মানে ভালো আছে ভাই।
হ্যাঁ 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 যাতে মানে ভালো আছে ভাই, ছোট হোক কিন্তু কোয়ালিটি সম্পন্ন গাভী দর্শক, এগুলো কোয়ালিটি সম্পন্ন।
আর বাজেট কম, সবাই তো তিন লাখের গরু কিনতে পারবে না।
যেহেতু আজকে আমাদের, হ্যাঁ তা আমাদের মহাজনরা ঘুরাত গেলে আসেনি, তা কার ভিডিও করবে আজকে?
আর ভাই যে কালেকশন
তাহলে
কি অবস্থা হেলাল ভাই,
ভাই এটার দাম কত ভাই, কত রাখছেন ভাই? এটার দাম কত এটার?
এটা এটা দুশো বিশ।
এটা সময় কয়দিন
দুই লক্ষ বিশ
এ মাসুদ মামা ভুল কার লাগবে না, গায়ে লিয়ে যা, গায়ে লিয়ে যা, ভুল কার লাগবে না।
গাড়ি নিয়ে যান মাশাআল্লাহ। এই যে পার্টি লাগছে তো ভাই, কত দাম চাচ্ছেন? বিক্রির দাম বলেন, বিক্রির দাম ভাই।
কেনা গায়ে লইলে মামা।
দর্শক পার্টি দেখছে দর্শক, দুই লক্ষ নিচে হবে না। যে এটা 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 সময় কেমন আছে? দশ বারো। এটা কত হলে বিক্রি করবেন? মাশাআল্লাহ। কয়টা যাচ্ছেন আজকে?
ছয়টা।
বাবারে বাবা, ছয়টা। ব্যাগ সেরা মারলে আছে ভাই রে। দাম দর করতেছে দর্শক, সময় নিয়ে সাথে থাকতে হবে দর্শক, পারাপারি করলে ভিডিও দেখার দরকার নেই। কিন্তু আমরা আপনার জন্য কষ্ট করেছি, আপনারা দেখবেন, তারপর আমাদের ভালো লাগবে ইনশাল্লাহ।
সময় নিয়ে সঙ্গে জি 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 যাচাই বাছাই করবেন, মন্তব্য করবেন।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
হাটের অবস্থা সকালবেলায় মনে করেন যে
এ বড় ভাই কয়টা লিয়াচ্ছেন ভাই? এটা সময় কয়দিন আছে ভাই? চার দাঁত,
সময় কতদিন আছে? সময় সময় কতদিন আছে? তেরো দিন কার্ডের হিসাবে।
তেরো দিন খাটের হিসাবে।
যাই হোক, কার্ডের হিসাবে তো আর হিসাব হয় না।
কতগুলো দাম
দাম কত চাচ্ছেন ভাই?
দুশো ভাঙ্গা যাচ্ছে,
কাস্টমার দাম বলছে তো।
দাম বলেছে হবে আর কি।
মার্শাল্লাহ মার্শাল্লাহ, আল্লাহ ভরসা হয়ে যাবে, হয়ে যাবে দর্শক।
মাশাআল্লাহ, হলে ভালো।
ওরে বাবা রে, তাহলে তো কামই সারছেন। দুটা জাতি আসলে বিক্রি হয়ে গেছে। এই ভাই এখানে একটা মাল আছে ভাই, একটু দেখে যায় ভাই আমরা ভাই।
সব সময় নিয়ে সঙ্গে থাকবেন।
এটা এটা গরুর পেট, এটা দেখছো ভাই, আল্লাহ জানে দুই বাচ্চা মনে আছে ভাই, এত বড় পেট।
বাপরে, এ দুটা বাচ্চা আছে নাকি হেলাল ভাই? সেরকমই তো লাগে, বিশাল বড়।
সালাম আলাইকুম। সময় কয়দিন আছে?
এক মাস
দাম চাচ্ছেন কেমন এটার?
ষাট হাজার
দুই লক্ষ ষাট হাজার। এটা কি আগে বিয়ান দিছে? এটা কেমন দুধ পাইছেন দুধ?
দুধ বিশ লিটার।
বাবা রে বাবা। এই যে কাস্টমার হাইস্ট কত দাম বলছে আজকের বাজারে? পড়তা হয় না। কত টার্গেট নিয়ে আসেন বলেন তো, কত হলে দিবেন?
তিরিশ পঁয়ত্রিশ, মানে বাচ্চা দুইটা আছে নাকি? পেট বিশাল তাই না? দেখে মনে হচ্ছে দুইটা বাচ্চা আছে। জান তো দর্শক, পেটটা দেখায় একবার এই গাভীটার, বিশাল পেট ভাই, বডির তো পেট বড়, মানে দুইটা বাচ্চা আছে।
বিশাল বিশাল বডির চেয়ে পেট বড় ভাই,
এই তো একটা খাদ্য খাবে, পর্যাপ্ত খাদ্য খাবে, ভালো হবে, যত খাবে তত দুধ হবে, তাই না?
বানগুলোও কিন্তু
খাবার সাথে দুধের একটা আকর্ষণ দর্শক এটা আছে, আপনারা জানেন। তো সেরা মানের গাভীর দাম জানতে হলে একটু সময় দিতে হবে আমাদের। আর আমরা সেরা মানের গাভীর দাম জানাচ্ছি বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। যাও চাপে যাও, চাপে যাও, ফাঁকা ফোঁকা হয়ে গেছে, চাপে যাও একটু।
এটা দেখাবে।
অবশ্যই দেখাবো, না হলে পিছনে যাবো।
ওই যে একটা দেখতে পাচ্ছেন, দেখছেন জাত পানা দিকে পাকা।
ওলা জাত মানের গাভী, কিন্তু ওলা জাত মান হচ্ছে না।
ই বাবা হেলাল ভাই আসেন তো দেখি।
হ্যাঁ রে দাদা রে দাদা রে, এ দাম জানছে এটা মনে হয় রে, বাবা রে দাম জানছে মনে হয়, মনে হয় রে।
আরে বাবা রে, দাম জানছে। ও আচ্ছা আচ্ছা,
এটা এটা আপনার সঙ্গে আমি একবার কথা বললাম না বাপ, কথা বলছি। আসেন এদিকে আসেন, এদিকে আসেন, কথা বলছি।
ও আচ্ছা আচ্ছা, ক্যামেরা দেখান। ওরে বাপ রে বাপ, মাশাআল্লাহ হেলাল ভাই বিশ প্লাস।
আরে দাদা রে, এটা দুধ কত হবে রে এটা রে? বিশ প্লাস ভাই, রব বলছে বিশ প্লাস।
আমি বলছি, আমি গ্যারান্টি নিয়ে বলছি হেলাল ভাই।
এই যে এই দুটা, এই দুটা, এই দুটা রে।
মাশাআল্লাহ দর্শক,
আজকে দর্শক পর্যাপ্ত চাপ, লোকজন, আলো উদয় অন্ধকার, বিরক্ত হয়ে গেলাম আমরা।
হ্যাঁ চাপ আজকে, হ্যাঁ কেমন হলো জানি না আর কি।
যা হয়েছে হয়েছে, আপনার সঙ্গে সাথে থাকুন, ভালো লাগবে।
দর্শক কালেকশন গুলো দেখেন, মা
চাচা জোড়ার দাম কত? এটা এটার দাম কত? এটার দুই দাঁত চার দাঁত। বাবা রে বাবা রে, দাম কত চাচ্ছেন ভাই? আড়াই লাখ।
আড়াই লাখ
দাঁতে কয়টা আছে?
দুই
দাঁত দুই। সময় কয়দিন ধরবো? পনেরো দিন।
দিন সময় আছে।
রোপ রে কি মারলে ভাই, হাট সেরালো ভাই।
হ্যাঁ ভাই।
আসো দর্শক, শেষ করে দিলাম, দেখা হবে আবারও এর চাইতে সুন্দর একটা ভিডিও নিয়ে। সালাম আলাইকুম রহমতুল্লাহ।